দর্শক স্বাগত। জুলাই আন্দোলনের যারা জুলাই সনদের দাবিতে যারা শাহবাগ অবস্থান করছিলেন, সেই অবস্থানটি থেকে যে ভোগান্তির জন্ম হয়েছে, এ কারণেই এখানকার যারা স্থানীয়রা রয়েছেন তারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং কিছুক্ষণ আগে পুলিশের লাঠিচার্জের মাধ্যমে এখান থেকে সবাইকে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হলেও তো না শুনলে পরবর্তীতে স্থানীয় জনগণই আসলে এখানকার যারা আছেন তারা পাশাপাশি জুলাই যারা আহত ছিলেন তারা এখান থেকে সকলকে সরিয়ে দিচ্ছেন।
কেন মেডিকেল রিপোর্ট দিচ্ছি, সেখানে ওরা কেন এই ভুয়া কাজ করলো? আইন শৃঙ্খলা বাহিনীর কথা মানে নাই, সাংবাদিককে মারছে, প্রত্যেকের কাছে আমাকে ভুয়া বলছে, আমি নাকি আওয়ামী লীগ, আমি নাকি আওয়ামী লীগের দোসর, পুরো বাংলাদেশ সেটা জানে। এই জন্য আজকে ওদের পরিণতি। এখানে তো মারামারি হচ্ছে,
ইতিমধ্যে অনেকটা বিশৃঙ্খলাকর পরিস্থিতি তৈরি হয়েছে। পাশাপাশি এখানে আওয়ামী লীগের দোসররা এখানে উপস্থিত আছে এমনটি বলে কিন্তু যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে এখান থেকে সরে যাওয়ার জন্য বলা হয়েছে। পাশাপাশি দেখছি যে
এখানে পাঁচ দশ টাকা বেশি কেউ এমএস দেখাইতে পারতো না। আমি এখানে আসছিলাম যে কেন শাহবাগের মতো একটা জায়গা, শাহবাগ হচ্ছে বাংলাদেশের প্রাণ প্রাণ কেন্দ্রের মতো, এখানে এখানে ব্লকেট হলে এয়ারপোর্ট সব জায়গায় ব্লক হয়ে যায়। শুধু এই যে জানাটার জন্য জনতারা লাইন জায়গায় গেছে কি জন্য, যে আমরা তোমাদের সাপোর্টে ছিলাম আওয়ামী লীগ তাড়ানোর জন্য, আওয়ামী লীগই তো ভালো ছিল, তোমরা এখানে এসে কি আওয়ামী লীগই তো এরকম করতেছে। এখানে শোনেন, আমরা এখানে কালকে রাতে বেলা আসছিলাম, আমরা এখানে আসছিলাম, আসার পরে আমাদেরকে আমাদের উপর হামলা করা হয়েছে।
আরেকজন আহতকে মারতে পারে।
আমরা সাথে বলছি ব্লকেটটা ছেড়ে দেওয়ার জন্য, ওরা বলে ব্লকেট ছাড়বে না।
আহতদের নামে কেউ কোন ধরনের দুর্ভোগ সৃষ্টি করে আমরা সেটা চাই না। আমরা ইন্টারিম সরকার বলছে যে পাঁচই আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র দিবে, আমরা সরকারের প্রতি সম্মান রেখে আমরা পাঁচই আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র চাই। এবং আহতদের নামে কেউ কোনো ধরনের জনদুর্ভোগ সৃষ্টি করবে, কারো ব্যক্তিগত উদ্দেশ্যে স্বার্থ হাসিল করবে, আমরা সেটা চাই না। আহতরা সারা বাংলাদেশের মানুষের সম্মানজনক জায়গায় থাকবে, আমরা সেই সম্মানজনক জায়গাটা রক্ষা করতে চাই। এখানে দুই তিনজন তিন চারজনের কারণে আমরা আহতদের সম্মান নষ্ট করতে চাই না। আমরা কোন ধরনের জনদুর্ভোগ সৃষ্টি করতে চাই না, আমরা কোন ধরনের বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করতে চাই না। এখানে আমরা দেখেছি তাদেরকে বারংবার বলা হয়েছে এখানে অনেকের এমআইএস কার্ড নাই, যারা স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক তাদের সেটা নাই, আমরা সেটা চাই না। সুতরাং আইন শৃঙ্খলা বাহিনী যে পদক্ষেপ নিচ্ছেন, এটা আমাদের এই জনমানুষ দুর্ভোগের যে দুর্ভোগ সৃষ্টি হয়েছে, এই জনদুর্ভোগ নিরসনের জন্য তারা এই পদক্ষেপ নিয়েছেন।
আর আপনারা দেখেছেন এই যে জুলাই মাসে এই যে মানুষকে যেভাবে আমরা জুলাই আন্দোলন নাম করে মানুষকে যেভাবে জনদুর্ভোগ করে রাস্তাঘাট মানে বন্ধ করে, যেভাবে জনদুর্ভোগ আহত নাম দিয়ে রাস্তা বন্ধ করে, এটা কি ঠিক আপনারাই বলেন? আর সরকার তো অলরেডি একটা ঘোষণাপত্র দিচ্ছে যে পাঁচ তারিখের মধ্যে আমাদের জুলাই ঘোষণাপত্র দিবে, তো আমাদের তো সেই ধৈর্যটা রাখা উচিত ছিল। আজকে কয় তারিখ? আজকে আপনারা দেখছেন
আপনারা এখানে কখন আসছেন এবং এসে কি করতে চেয়েছিলেন?
আমরা প্রথম থেকে ওদেরকে বলছি যে ভাই আপনারা রাস্তা ছেড়ে দেন, জনদুর্ভোগ সৃষ্টি করেন না। দেশের মানুষ শান্তি চায়, বাংলাদেশের মানুষ আসলে কি চায়, সবাই একটা আসলে এই যে জনদুর্ভোগ করে আমাদের লাভটা কি? তো আপনারা দেখতেছেন আসলে আমরা ওদেরকে বলছি, যখন আমরা বলি ওরা বলছে যে আমরা আওয়ামী লীগ, আমরা আমরা হচ্ছে আওয়ামী লীগের দোসর, আমরা আওয়ামী লীগের দালাল, আমরা এইসব দলের দালাল, ওরা বলতেছে। আপনারা দেখেন আমাদের, আমরা প্রত্যেকটা লোকই কিন্তু আহত। আমরা প্রথম থেকে চাচ্ছি যে একটা সলিউশন আসুক সরকারের মাধ্যমে। যে যে আমি আহত, এই যে এই যে আমি আপনারা দেখেন যে আমি আহত। আচ্ছা, কালকে তো বিষয়টা বিষয়টা হচ্ছে
আপনি আহত হলে তো আপনি এটা চাবেন।
আমি তো তো সরকার তো বলছে, আপনি কে? সরকার তো বলছে যে পাঁচ তারিখের ভিতরে আমাদেরকে ঘোষণাপত্র দিবে, তো আমাদেরকে তো ওয়েট করা উচিত পাঁচ তারিখ পর্যন্ত, তাই না? তো জনদুর্ভোগ করে আমাদের লাভ কি বলেন? আপনারাই বলেন, জনদুর্ভোগ করে আমাদের লাভটা কি বলেন?
পরবর্তীতে আসলেন, তাদের
আমরা সরকারের উপরে সম্মান রাখছি, আমরা
আসলেন কয়েকজন, তাদের পরিচয়টা জানতে আবারও কিছুটা উত্তেজনাকর পরিস্থিতির এখানে যেটি সৃষ্টি হচ্ছে সেটি আপনারা দেখছেন যে এখানে মূলত কিছুক্ষণ আগে যেটি ঘটেছে যে যারা এখানে জুলাই প্রোক্লেমেশনের জন্য দাঁড়িয়েছিলেন তারা এখানেই দাঁড়িয়ে তাদের যে অবস্থান সেটি পালন করছিলেন।
আমরা। এখানে।
তবে আমরা যেটি দেখলাম যে তাদের অবস্থানের কিছুটা পরবর্তী সময় আসলে যেই যারা জুলাইয়ের আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তারা এখানে এসে উপস্থিত এবং প্রত্যেকটি ব্যারিকেড এখান থেকে সরিয়ে দিয়ে সাধারণদের উপস্থিতির জন্য যে কার্যক্রম সেটি চলমান করা শুরু করলে আসলে কিছুটা হট্টগোলের সৃষ্টি হয়। সেই হট্টগোল থেকেই অনেকটা বলা যায় যে এখান থেকে সকলকে সরিয়ে দেওয়ার যে বিষয়টি সেটি লক্ষ্য করতে পারলাম। দীর্ঘ প্রায় ছত্রিশ ঘন্টা পর আবারও এখানকার যে যান চলাচল সেটি স্বাভাবিক হতে শুরু করেছে। যেমনটি দেখছেন যে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশাপাশি যারা জুলাই যে জুলাই সনদ চাচ্ছিলেন তারাও কিন্তু এখানে আছেন। পাশাপাশি এখানে যারা ছিলেন তারা তাদেরকে আওয়ামী লীগের দোসর বলে আসলে যারা এমআইএস কার্ড অর্থাৎ তাদেরকে জুলাই আহতদের যে একটি সরকারিভাবে কার্ড প্রদান করা হয়েছিল তারা সেই কার্ডটি প্রদর্শন করেছেন এবং বলছেন যে তারা প্রকৃতভাবে এখানে অবস্থান করার জন্য অংশগ্রহণ রাখেন। তবে তারা পাঁচই আগস্ট পর্যন্ত যেই সময় দেওয়া সরকারকে সেই পাঁচই আগস্ট পর্যন্ত তারা সময় বেঁধে দিয়েছেন। কিন্তু এরপরেও যখন আসলে অনেকে সরছিলেন না সেই সময় কিন্তু এখানকার যারা জুলাই আন্দোলনে আহতরা ছিলেন তারা এখানে এসে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার যে চিত্র সেটি আমরা লক্ষ্য করতে পেরেছি।